উত্তরাতে তীব্র যানজট, খিলক্ষেত থেকেই যানজট শুরু হয়েছে। উত্তরা যেতে প্রায় ঘন্টাখানিক লেগেছে হাউস বিল্ডিং পর্যন্ত পৌঁছাইতে। এত পরিমাণে জ্যাম কল্পনার বাইরে। অনেকদিন পরে হঠাৎ করে রোডে এত জ্যাম পড়ল, গাড়ি যেন চলছে না, সমস্ত গাড়িগুলো থেমে আছে, এরকম একটা পরিস্থিতি। তারপরে কিছু দৃশ্য দেখা গেল যে স্কয়ার হেড অফিস, সেটাকেও দুর্বৃত্তরা কোন ক্ষোভে ভেঙে চুরে নিচ থেকে গুঁড়িয়ে দিয়েছে গ্লাস, তারপরে security zone system, security purpose যে সরঞ্জাম আছে এগুলো সব ভেঙে চুরে শেষ করেছে।